তাকে পাওয়া যায় না। যদি তোমার বিদ্যা বুদ্ধি না থাকে কোনো দুঃখ নেই, তোমার অর্থ না থাকে দুঃখ নেই। দেবর্ষি নারদকে বলেছিল, নারদ, জীব যদি ভালোবেসে আমাকে একটা ফুল দিয়ে ডাকে, আমি তার ডাকে সাড়া দেব। দেবর্ষি বলেছিলেন, দয়াময়, এদের কাছে যদি ফুল না থাকে কি দিয়ে তোমায় ডাকবে, কেমন করে ডাকবে? প্রভু বললেন, যদি তুলসী পাতা দিয়েও আমাকে স্মরণ করে আমি সাড়া দেব। যদি তুলসী পাতাও তাদের কাছে না থাকে, প্রভু বললেন, বেশ, তাহলে যদি একটু গঙ্গার জল দিয়ে আমাকে স্মরণ করে। দয়াময়, যদি গঙ্গার জলও জীবের কাছে না থাকে, প্রভু মৃদু হেসে বললেন, তাতে আর দুঃখ কেন? এই জগৎ তো আমারই সৃষ্টি, আমার সৃষ্টি যা কিছু সেগুলো আমার প্রয়োজন নেই। আমার ভক্তরা আমার সন্তান, তারা যদি আমাকে ভালোবেসে তাদের দেহে যে দুটি নয়ন, আমি যে নয়ন তাদের দিয়েছি, এই নয়নে একটা নয়নে দিয়েছি গঙ্গা আর একটাই দিয়েছি যমুনা। সংসারের জন্য ওরা সারা জীবন কাঁদে, আর যদি শুধুমাত্র আমার জন্য দুফোঁটা বাড়ি বরিশন করতে পারে, দুফোঁটা চোখের জল যদি দিয়ে বলতে পারে, প্রভু আজ থেকে আমি তোমার আর তুমি আমার,
হরি বল।
আর কিচ্ছু নয়, আজ হতে আমার যা কিছু সবই তোমার আর তুমি আমার। চিরতরে বাধা পড়ে যায়, কারণ।